একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে হেঁটে যাচ্ছিলেন। পথে তিনি দেখলেন এক বৃদ্ধা মহিলা ভারী বোঝা বহন করে হাঁটছেন। নবীজি কাছে গিয়ে বিনয়ের সঙ্গে বললেন, মা, আমি কি আপনার বোঝা একটু বহন করে দিতে পারি? বৃদ্ধা খুশি হয়ে বললেন, বাবা, তুমি খুব ভালো মানুষ মনে হচ্ছ, কিন্তু মক্কায় একজন মানুষ এসেছে, সে বলে নাকি নতুন ধর্ম এনেছে, তার কাছ থেকে সাবধান থেকো। নবীজি মৃদু হেসে কিছু না বলে তার বোঝা নিয়ে হাঁটতে থাকলেন। কিছু দূর পর বৃদ্ধা গন্তব্যে পৌঁছে বললেন, বাবা, তোমাকে ধন্যবাদ, তোমার নামটা জানতে পারি? নবীজি শান্তভাবে বললেন, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃদ্ধা স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বললেন, হায় আল্লাহ, আমি তো তোমার বিরুদ্ধেই সাবধান করছিলাম, অথচ তুমিই সেই মহান মানুষ। চোখে পানি এসে গেল তার। বৃদ্ধা তখনই বললেন, তুমি যে সত্য নবী, আজ আমি তা মন থেকে বিশ্বাস করলাম।